এইভাবে কিভাবে চলে? দেখুন Facebook কিভাবে আমাদের বোকা বানাচ্ছে, ভালো করে বুঝবেন। যদি প্লিজ আপনারা আর ফেসবুকে কাজ করবেন না, ফেসবুকে কাজ করার কোনো প্রয়োজনই নেই। শুধু শুধু আপনারা ফেসবুকে সময় নষ্ট করছেন। মানে Facebook আমাদের প্রত্যেককে বোকা বানাচ্ছে। আপনারা জানেন যে কি চলছে ফেসবুকে। কন্টেন্ট মনিটাইজেশন, এই কন্টেন্ট মনিটাইজেশন কেউই ঠিকঠাক মতো পাচ্ছে না। কেন পাচ্ছে না? মানে কারোর দশ হাজার ফলোয়ার্স, সে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না, তার প্রতি ভিডিওতে পাঁচ হাজার ছ হাজার ভিউজ আসছে, বা কারোর কারোর ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসছে, সে কন্টেন্ট মনিটাইজেশন পায়নি। আর এইদিকে যে কিনা এমন কোনো ভিডিও ছেড়েছে যেখানে ভিউজ আসছে চারশো পাঁচশো বা দুশো এরকম ভিউজ আসছে, সে পেয়ে গেছে কন্টেন্ট মনিটাইজেশন। তাহলে এবার আপনি বলুন যে এতে লাভ কি হচ্ছে? এতে কি ক্রিয়েটারের কোনো লাভ হচ্ছে? এতে ক্রিয়েটারদের লাভ হচ্ছে না। Facebook আমাদের বোকা বানাচ্ছে। কীভাবে বানাচ্ছে আমি আপনাদের ভালো করে বুঝিয়ে দিচ্ছি, ভালো করে বুঝুন। এর জন্যই বলছি ফেসবুকে কাজ করার কোনো প্রয়োজনই নেই। আমি আপনাদের প্রতিদিন মোটিভেট করি ফেসবুকে কাজ করুন, ভালো করে কন্টেন্ট ক্রিয়েট করুন, কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আর আমিই বলছি কাজ করার কোনো প্রয়োজনই নেই। যতদিন পর্যন্ত Facebook কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ঠিকঠাক মতো ক্রাইটেরিয়া না আনছে ততদিন ভিডিও বানানো বন্ধ করে দিন। এইভাবে কিভাবে চলে? দেখুন Facebook কিভাবে আমাদের বোকা বানাচ্ছে, ভালো করে বুঝবেন। ধরুন আপনারই একটা পেজ রয়েছে, সেখানে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, সেই পেজটায় বেশি একটা ভিউজ আসে না, বেশি ফলোয়ার্স নেই, হয়তো এক হাজার ফলোয়ার্স আছে, প্রতি ভিডিওতে হয়তো একশো দেড়শো ভিউজ আসে, ঠিক আছে। আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে, আপনি খুশি হয়ে গেছেন যে Facebook তো খুব ভালো। এইদিকে আপনার কাছে আরও একটা পেজ রয়েছে, যে পেজে প্রায় এক লক্ষ ফলোয়ার্স রয়েছে, যে পেজের প্রতি ভিডিওতে প্রায় পঞ্চাশ হাজার ষাট হাজার সত্তর হাজার ভিউজ আসছে, সেটাতে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে না। এইবার আপনার লোকসানটা কোথায় বলুন তো? আপনার লোকসান হচ্ছে এটাই যে আপনার যে পেজে কম ভিউজ আসছে সেই পেজে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েও কোনো লাভ হচ্ছে না, আপনি কোনো আর্নিং করতেই পারছেন না, সেখান থেকে ক পয়সা ইনকাম হবে। আর যেটাতে আর যে পেজটাতে আপনার প্রায় এক লক্ষ ফলোয়ার্স রয়েছে, প্রতি ভিডিওতে পঞ্চাশ হাজার ষাট হাজার ভিউজ আসছে, সেখান থেকে আপনি জিরো টাকা ইনকাম করছেন, মানে কোনো টাকা ইনকাম করছেন না। তাহলে এখানে কি ফেসবুকের কোনো লোকসান হচ্ছে? না, ফেসবুকের পুরোটাই লাভ হচ্ছে, কারণ আপনার সেই ভিডিওগুলোতে কিন্তু অ্যাড চলছে, অ্যাড কিন্তু চলছে। মানে আপনার যে পেজটাতে এক লক্ষ ফলোয়ার্স আছে প্রায়, সেই পেজের প্রত্যেকটা ভিডিওতে কিন্তু অ্যাড চলছে, আর সেই অ্যাডের রেভিনিউটা পুরোটাই Facebook নিজের কাছে রাখছে। তাহলে Facebook আপনাকে কিভাবে বোকা বানাচ্ছে একবার জাস্ট ভেবে দেখুন, যে যেটাতে আপনার আর্নিং বেশি হচ্ছে সেই পুরো আর্নিংটাই Facebook নিয়ে নিচ্ছে, আর যেটাতে আপনার আর্নিং মানে না হওয়ার মতো, না হওয়ার সমান, সেই আর্নিংটা আপনাকে দিচ্ছে। ওতে ক পয়সা আর্নিং হবে আপনার, যেখানে আপনার দুশো একশো ভিউজ আসছে, আর্নিং হবে? কোনো আর্নিংই হবে না বলতে গেলে। তাহলে এবার বলুন আপনি কিভাবে ফেসবুকে কাজ করবেন?
কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন? ভালো কন্টেন্ট মনিটাইজেশন বিটা প্রোগ্রামের মধ্যে রয়েছে, অনেকে দু হাজার ফলোয়ার্সে পেয়ে যাচ্ছে, তাতে কোনো সমস্যা নেই, এক হাজার ফলোয়ার্সে পেয়ে যাচ্ছে, কোনো সমস্যা নেই। কিন্তু যার দশ হাজার ফলোয়ার্স, যার এক লক্ষ ফলোয়ার্স, তাকেও তো কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া দরকার। না, তাকে দিচ্ছে না কন্টেন্ট মনিটাইজেশন। না আছে তার কোনো ইস্যু, কোনো কপিরাইট স্ট্রাইক বা কোনো রকম ইস্যু নেই, কোনো গাইডলাইন ইস্যু নেই, তবুও সে পাচ্ছে না। কেন? কন্টেন্ট মনিটাইজেশন বিটা প্রোগ্রামের মধ্যে রয়েছে। আরে কত দিন চলবে এই বিটা প্রোগ্রাম বিটা প্রোগ্রাম বলে? দু হাজার পঁচিশে বলা হয়েছিল যে দু হাজার পঁচিশের প্রথমের দিকে দিয়ে দেবে, ঠিক আছে? কন্টেন্ট মনিটাইজেশনের জন্য একটা ক্রাইটেরিয়া, কারণ একটা ক্রাইটেরিয়া থাকলে আমরা কি, আমরা আমাদের যে লক্ষ্য সেটা স্থির করতে পারি। কিন্তু কোনো ক্রাইটেরিয়া নেই, কখন দেবে না দেবে তার কোনো গ্যারান্টি নেই। তাহলে এইভাবে কি ফেসবুকে কাজ করা যায়? আমি তো একটা কথাই বলবো, আপনারা কাজ করা বন্ধই করে দিন যতদিন না পর্যন্ত Facebook কন্টেন্ট মনিটাইজেশনের জন্য একটা ঠিকঠাক ক্রাইটেরিয়া আনছে, ততদিন কাজ করা বন্ধ করে দিন। ইউটিউবে অবশ্যই কাজ করুন, ইউটিউবের কিন্তু একটা ক্রাইটেরিয়া রয়েছে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার ফলোয়ার্স। তো ইউটিউবে কাজ করা আরম্ভ করুন, ইউটিউব অনেক ভালো ফেসবুকের থেকে এই ক্ষেত্রে। ওকে, I hope আপনাদের বোঝাতে পেরেছি যে Facebook কীভাবে আপনাদের বোকা বানাচ্ছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী কোনো আপডেট যদি আপনি পেতে চান এবং চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, কমেন্টস করবেন, অন্যদের সাথে শেয়ার করবেন শেয়ার করবেন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সাথে যুক্ত থাকবেন। তো চলুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। সবাই ভালো থাকবেন।